আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ইদানিং আমাকে বিভিন্ন জন ফোন করে, SMS করে জিজ্ঞেস করছেন, অনেকেই জিজ্ঞেস করছেন, অসংখ্য বলা যায়, আমি আসলে গুনিয়ে রাখিনি কত লোক জিজ্ঞেস করছেন যে বাংলাদেশ থেকে আসা লোক, যে বাংলাদেশ থেকে যে ইপিএস এর মাধ্যমে লোকজন আসছে, এটার আসাটা বন্ধ হয়ে যাবে, কোরিয়াতে বাংলাদেশ থেকে ইপিএস এর লোক আসতে পারবে না, এটা বন্ধ হয়ে যাবে। আর আরেকটা কথা বলছেন যে 16 লাখ টাকা দিলে নাকি বাংলাদেশ থেকে কোরিয়াতে চলে আসা যায়, রোস্টারভুক্ত যারা আছে সেখান থেকে খুব দ্রুত আসা যায় এবং নিশ্চিত আসা যায়। আমি আপনাদেরকে বলবো এই দুইটা কথাই একদম ডাহা মিথ্যা এবং ভুল। বাংলাদেশ থেকে ইপিএস এ লোক আসা বন্ধ হবে না, বরং সংশ্লিষ্ট যে যারা সংশ্লিষ্ট আছেন তারা বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে সবাই প্রচেষ্টা চালাচ্ছেন এবং ইপিএস এর মাধ্যমে যারা আসছেন তারাও জাগ্রত হয়ে বিভিন্নভাবে চেষ্টা করছেন এবং মালিকরা যে কারণে বাংলাদেশি কর্মীদের উপরে বিরূপ হতে পারেন সেটাই সাবধান হওয়ার এবং সেটা উন্নত করার চেষ্টা করছেন যাতে বাংলাদেশি শ্রমিকদেরকে কোরিয়ান মালিকরা বেশি পছন্দ করেন। এই জন্যে অচিরেই আমি বলবো যে উন্নত হবে এবং বেশি আসবে, বন্ধ হবে না। আর 16 লাখ টাকা দিয়ে আসার যে কথা আপনারা বলছেন এটা একেবারেই ডাহা মিথ্যা কথা। কোরিয়াতে কখনো এ ধরনের হয় না। আসলে ব্যাপারটা এরকম যে আপনারা তো শুনেছেন যে ঝড়ে বক পড়লো আর ফকিরের ক্রামতি বাড়লো, এরকম কিন্তু হয়। আসলে আপনার এমনিতে হয়ে যেত, এই সময় হয়ে যাচ্ছে, হয়ে যেত, ঠিক সেই সময় আপনি ওই চক্রের ফাঁদে পড়ে তারা আপনার 16 লাখ টাকা নিয়ে গেল। আপনারা এই ধরনের ভুল করবেন না, বিশেষভাবে আমি আপনাদেরকে অনুরোধ করি। আর তারপরে যদি কেউ নিজের এরকম কি বলে টাকায় খালি ইয়ে করে যে কামড়ায়, যে না টাকায় কামড়াচ্ছে কাউকে না দেই, তাহলে আপনার টাকা আপনি কারে দেবেন কি দেবেন সেটা তো আপনার ব্যক্তিগত ব্যাপার, সেখানে তো আমি আপনাদের কিছু বলতে পারি না, তাই না? আচ্ছা, যা হোক, এ ব্যাপারে সাবধান থাকবেন সবাই। আর আরেকটা কথা, হ্যাঁ, বাংলাদেশ থেকে কখনো বন্ধ হবে না তা না। যদি কোরিয়াতে আপনারা বাংলাদেশি যারা আছেন তারা এমন কোনো আচরণ করেন বা যে সমস্ত আচরণ কোরিয়ান রাষ্ট্রীয়ভাবে পছন্দ নাও করতে পারেন বা সেরকম ঝুঁকিপূর্ণ, সেরকম কোনো আচরণ যদি কখনো করেন তাহলে সে কারণে তো বাংলাদেশ থেকে ইপিএস আসা কেন অনেক কিছুই বন্ধ হতে পারে। যাই হোক, সেরকম বাঙালিদের কোনো কিছু নাই বা সেরকম বাঙালিরা করেনও না, এই জন্যে নিশ্চিতভাবে ইপিএস এর লোকরা আসতেই থাকবেন, আসবেনই, বন্ধ হবে না, ভয় পাবার কারণ নাই। অনেকে আপনাদেরকে এই একটা রাষ্ট্রীয় বিভিন্ন পরিবর্তনের কারণে এই সুযোগে মানুষরা আপনাদেরকে বিভিন্ন কথা বোঝায় বা করতে পারে।
ধারণা ভুল দিতে পারে। তার মাধ্যমে সরল সরল সাধারণ যারা আছেন তারা সেটা বুঝে না জেনে হয়তো এই ধরনের যারা প্রতারণা করে তাদের ফাঁদে পা দেন এবং তাই করেন। যাই হোক, আপনাদেরকে অনুরোধ করব আপনারা কারোর কোনো প্রতারণার ফাঁদে পা দেবেন না। আর আমি যে এই সব কথা বললাম, এই কারণে অনেকে যারা আছেন হয়তো কারো যদি স্বার্থে ব্যাঘাত ঘটে, অনেকে হয়তো আমাকে ঢিল মারবেন, বিভিন্ন কথা বলবেন। যা হোক, বলেন আপনারা, দিয়ে ঢিল মেরে আমাকে ঢিল মেরে আপনারা শান্তিতে থাকেন, সেটি দোয়া করি। আর তবে মানুষের উপকার হোক, মানুষ মিথ্যাভাবে বিপদগ্রস্ত না হোক, সবার মঙ্গল হোক। কোরিয়াতে আসার জন্য যারা স্বপ্ন দেখছেন, সবার প্রচেষ্টায় সেই স্বপ্ন মানুষের পূর্ণ হওয়ার পরিমাণ দিন দিন বাড়তে থাকুক, সেই প্রত্যাশা রেখে শুভকামনা। আল্লাহ হাফিজ।